এই তো এটা করতে এসছি, ওখানে ভালো হচ্ছে না।
হয়তো হয়তো সুন্দর হবে কর।
এই যে এবার
అది ఎప్పుడు వెంటనే సెకండ్
కూడా మంచిది కాదు కదా, కంటికి కూడా మంచిది కాదు.
ఆ? కాదు కానీ ఏదో
এই ঠিক করে হচ্ছে নাকি দেখ।
হ্যাঁ
না
না পড়ে যাবো।
ఆ చూడు ఎలా ఊగుతుంది, ఇండియన్ ఫ్లాగ్ ఎలా ఊగుతుంది చూడు.
కరెక్ట్ గా.
వైట్ ఆ పొగ
ওয়াও, কি হচ্ছে?
అది అదేంటనుకుంటున్నాం మనం పొగ.
చిన్న కాఫీ కావాలా? లైట్ గా తాగు, బాగుంది, చాలా బాగుంది, చాలా బాగుంది.
এটা ইয়ের থেকে, জাহাজের থেকে
যা
ఏంటన్నా కడుతున్నారు?
খুব।
ఇండియన్ ఫ్లాగ్ ఇప్పుడేమో కలర్స్ మారినాయి, రెయిన్బో కలర్స్ లో వచ్చి వెళ్ళిపోతుంది.
হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো, লাইটিংটা দেখতে থাকো। নেভি ডে, নেভির প্রোগ্রাম হচ্ছে, লাইটিংটা সুন্দর দেখে দেখতে থাকো। বোম ব্লাস্ট তোমরা দেখলে তো, বোম ব্লাস্ট দেখলে, এবার দেখতে থাকো তোমরা।
এই যে বন্দে মাতরম গানটা আছে না, এই বন্দে মাতরম গানটা এটা উঠলে ইউটিউবে ছাড়লে তো কপিরাইট চলে আসবে, তাই না?
ওইটা যে ইয়েতেই।
আজকে এটা কিন্তু ইউটিউবে ছাড়া হবে ভিডিও।
కదా అది
అదేం వేడి లేదు, నేనే తాగాను.
ఏ పక్కన అది చూడు చూడు.
చందు తాగింది కదా, ఆల్రెడీ స్టార్ట్ అయిందంటావా? అరే తమ్ము, డ్రోన్
అది ఎవరిదో
ఎవరిదో కాదు.
ఇదే గ్రీన్ కలర్, గ్రీన్ కలర్ మామూలు కూడా ఉంది. అరక్లేనా? మీ అమ్మాయి కెమెరా అదిగా సైడ్ కూర్చోండి.
ওয়াও,
అన్ని వీడియో నాకన్నీ సార్ పెద్ద నాకు అన్ని గ్రీన్ రా. అదే
ধরেই
ఇప్పుడు ఇది ఇలా వస్తుంది.
উল্টে আমার মোবাইলে এটা তোলা হলো না।
వాడు తీసుకొచ్చానా లేదా? అది సిస్టంలో సెట్ చేసుకుని అవన్నీ అంత సింక్రనైజేషన్
তাহলে প্লেন,
ఇది వంద వచ్చిందో ఇది
প্লেন এগুলো? না না,
নইলে একই রিদমে যাবে কি করে?
అవన్నీ మళ్ళీ ఎలా అవుతున్నాయి అక్కడ, ఎలా అవుతున్నాయి. అదిగో అదిగో అదిగో
জুম করেছে, জুম করা।
అవునా, అది ఇండియానా? ప్లేన్ కదా ఇండియా అది. ఆ పక్క నుంచి వ్యూ అది. ఇది మన బ్యాక్ సైడ్ వ్యూలో ఉంది, అది ఇండియా అది.
ভিডিও করতে পারছি না,
ఒకడు ఒకటి
নাও না না, তোমারটা ধরো, তোমারটা ধরো, আমি সবগুলো ধরবো কি করে?
జాయిగా ఎంత జాయిగా చేస్తున్నాయి చూడు ఇవన్నీ. మన ఊర్లోకి ఎప్పటికి రావు.
মানুষের মতো ফিগার হলো।
India map, India map. కాకినాడలో ఏమైనా బీచ్ ఫెస్టివల్
মনটা হবে দারুণ।
হুম।
గుద్దుకోకుండా వెళ్ళాలంటే చూడు, తెల్లగా అన్నీ చూడరే, తెల్లగా జట్ట జట్ట.
జట్ట জাহাজ।
ఇండియా మ్యాప్ వచ్చిందా?
దిస్ జెట్
ఆ పక్క నుంచి చూడాలి మెయిన్. ఆ పక్క ఇది మనం బ్యాక్ వ్యూలో చూస్తున్నాం.
এটা কি বলতো జెట్
বললাম
ఫ్రంట్ మూసి ఆ రెక్కలు కనిపెట్టాం.
ఫ్రంట్ ఇదిగో బ్యాక్
ఏదో జరుగుతుంది.
స్పోర్ట్ స్పీడ్ జెట్
సోల్జరే సోల్జరే అక్కడ ఉంది బాగా. దూరానికి కాపాడు. లైట్ షిప్
ఇది కానీ అక్కడి నుంచే బాగుంటది.
అక్కడ నుంచి బాగుంటది. అదే అంటే మనం డౌన్ వ్యూలో ఉన్న దగ్గర ఉన్నాం. అక్కడ బాగా విజిల్ వేస్తున్నారు చూడు అర్థం.
ఇదేంటి?
ఇది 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 అది హెలికాప్టర్ ఏరోప్లేన్ దాని మీద
জাহাজ।
ఇది ఫైర్ చేసేది అనుకుంటా.
దిగి
ఇందాక చెప్పు ఏదో
అదే షిప్ వెళ్తుంది అది. అదే నా దాన్ని ఏమంటారు, మనకు ఒకటే ఉంది ఇది, ఇండియా మొత్తానికి ఒకటే ఉంది ఇది ప్లేన్ లాంచ్.
ముందు ఎలా ఉంటది?
বাহ, এটা কি?
কি
হ্যাঁ, চেনা চেনা লাগছে, নামটা মনে পড়ছে না।
কি মানুষ নাকি
না
অক্টোপাস?
না,
ఆ కెమెరా కొందంటున్నారు.
ఇప్పుడు ఏదో
এটা তো কি?
పైన తిరిగితే కదా మనం చిన్న పేపర్ మీద స్ట్రైట్ రాలేము.
Hello friend, welcome back to my channel. আমি আজকে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে তোমাদের কাছে এসছি, তোমরা দেখতে থাকো। আর দেখো আমার কি কি লাগবে। এই দেখো সুইটকর্ন, এই যে সুইটকর্ন ভাপিয়ে নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো পুরো পেস্ট না, পুরো পেস্ট করিনি। আর এখানে দুটো আলু আছে সেদ্ধ করা। আর লাগবে আমার এই যে লবণ, লবণ কাঁচা লঙ্কা, আর লাগবে আদা রসুন বাটা, আর লাগবে পেঁয়াজ কুচি, আর লাগবে এখানে ব্রেড ইয়েতে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে চার পিস ব্রেড। এবার আমি সব একসঙ্গে একটা একটা করে দিয়ে আমি মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, তো আদা রসুন বাটা দেবো, দিয়ে এবার ওই ব্রেডটা গুঁড়ো করা আছে এটা মিশিয়ে দেবো। আমি আগে সব একসঙ্গে মিশিয়ে নিই, মিশিয়ে দেবো। হ্যাঁ দেখো এই যে আমি সব কিছু একসঙ্গে করে নিয়েছিলাম, নিয়ে এ দেখো কাটলেটের আকারে আমি করে নিয়েছি। ভিডিওটা আমার ছোট করার দরকার, ওই জন্য আমি তোমাদের আর দেখাইনি। এই তেল গরম হয়ে গেছে দেখো, এবার আমি একটা একটা করে দিয়ে আমি ভাজতে থাকবো।
দিয়ে দিলাম। এবার আমি ভাজা হলে ওগুলো তুলে নেবো। ধিমে আঁচে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থাকবে। হ্যাঁ বন্ধুরা দেখো আমার কাটলেটটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর লুকটা, ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখো আমি সার্ভ করে দিয়েছি আমার সুইটকর্নের কাটলেট। আমি এই ভিডিওটা খুবই ছোট করলাম, কারণ আমি তোমার সি বিচে নেভি ডে ছিল, নেভি ডে থেকে আমি কিছু ভিডিও করেছি, সেটা আমি এর সঙ্গে জুড়ে দেবো। আর দুটো তিনটে পার্ট হয়তো হবে, যেহেতু বড় হয়ে গেছে ভিডিওটা, দুটো তিনটে পার্টে একটু একটু করে তোমাদের দেখাবো এখানে নেভি ডেতে কী কী হয়। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, সকালেরগুলো আমরা পাইনি, আমরা বিকেলের সব কিছু পেয়েছি। আমি সামনের বছর আবার তোমাদের দেখাবো সকালে আরও কত কিছু হয়, খুব আনন্দ হয়, ভালো লাগে। তোমরা দেখো আমার ভিডিওটা, আর এটা কেমন লাগলো তোমরা আমায় অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে আমার ভালো লাগে। আর বন্ধুরা তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখতে ভুলে যেও না। আর ভালো থেকো, সুস্থ থেকো। আমার নতুন ফ্রেন্ড যারা আছো তারা ভালো লাগলে আমার রেসিপি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের অল অপশনটা প্রেস করে দিও, তাহলে আমি নতুন নতুন রেসিপি ছাড়ি, সেগুলো তোমরা কোনো সমস্যা হবে না, পেয়ে যাবে, সার্চ করতে হবে না। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, ঘুরে বেড়াও, আনন্দ করো, ভালো ভালো খাও। Tata, bye bye.